আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে মূলত এসএসসি, এইচএসসি, স্নাতক পাশ হলে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে তিনে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। তো আপনাদের এই ওয়েবসাইটে কিন্তু আবেদনটি করতে হবে। এই ওয়েবসাইটে আপনাদের অনলাইনে আবেদনটি করতে হবে। M E F W detail dot com B D ওয়েবসাইটে কিন্তু আপনাদের দরখাস্তটা করতে হবে। তো এখানে প্রথম পদের নাম হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এখানে সর্বোচ্চ বয়স সীমা অনূর্ধ্ব ত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। তো এখানে লোক সংখ্যা তিনজন লোক নিয়োগ হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ এবং বাংলা প্রতি মিনিটে পঁচিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং ষাট লিপি প্রতি মিনিটে ইংরেজিতে শত শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। তো এখানে দুই নম্বর পদের নাম হলো কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এখানে অনূর্ধ্ব ত্রিশ বছর। এখানে লোক সংখ্যা নিয়োগ হবে তিনজন। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে সর্বশেষ তিন নম্বর পদের নাম হলো অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ। এখানে আঠারো হতে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে এগারো জন লোক নিয়োগ হবে। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে এসএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে হবে, করতে পারবেন। তো এখানে বলা আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে যে উল্লেখিত জেলাগুলো আছে তারাই শুধুমাত্র এই সার্কুলারটিতে আবেদনটি করতে পারবেন, এরা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীগণ কিন্তু আবেদনটি করতে পারবেন না। তো এটার আবেদনটা শুরু হলো ছয় জুন দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদনটি শুরু এবং আবেদনের শেষ তারিখ হলো তেইশে জুন দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি করা যাবে। তো আবেদনের ওয়েবসাইট হলো এটা, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের অনলাইনে আবেদনটি করতে হবে। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।